Hey fam, hello family. আবার ভাবছো তো সুস্মি এইরকম রেড হট লিপস্টিক পরে কি করছে? এই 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 কেউ স্কিপ করো না please, skip করো না।
এটা কিন্তু zoom camera ভিডিও।
চলো তো আজকে ভিডিওটা কি মজার, কি স্পেশাল হতে চলেছে, দেখতে থাকো। দেখে কি স্পেশাল মনে হচ্ছে? চলো দেখা যাক কি স্পেশাল। চলো, যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন আসছো, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল আইকনটা টিপে দিয়েছো, তাহলে সবার আগে নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যাবে, তাহলে তোমরা চট করে আমার ভিডিও দেখে নিতে পারবে। চলো তাহলে ফ্রেন্ডস, এবার মেন ভিডিওতে যাওয়া যাক। অনেক তো ক্লিপিংস দেখলে, এবার মেন ভিডিও স্টার্ট করা যাক।
তো আজকের ভিডিওটা কি বলি, zoom lips smiling video. তো আজকের ভিডিও একটা রিকোয়েস্ট ভিডিও। তো রেড লিপস্টিক দিয়ে আমাকে ভিডিওটা করার রিকোয়েস্ট এসছে, তো রেড লিপস্টিক লাগিয়ে ভিডিওটা করা যাক। রেড হট রেড, তাই তো রেড আমার অনেক পছন্দের colour. Red sari, red dress, red যে কোনো কিছু। তো চলো গাইস, আগে লাগানো যাক।
তো ফ্রেন্ডস, আজকের ভিডিও হলো zoom lipsing smiling video. এটা হলো রিকোয়েস্টেড ভিডিও। চলো, আমি কি বলছিলাম জানো, তোমরা যদি কেউ সাবস্ক্রাইব না করো তাহলে আমি মুখটা এই রকমভাবে রাগি রাগি করবো, আর যদি কেউ সাবস্ক্রাইব করে দাও তাহলে খুব সুন্দর করে একটা স্মাইল দেবো, ঠিক আছে? চলো এবার লিপস্টিক লাগানো যাক, দেখো আর বলো, কমেন্ট করো।
এটা কিন্তু একদম এটা কিন্তু একদম হট রেড।
তো ফ্রেন্ডস, কার কার এরকম রেড হট লিপস্টিক পছন্দ জলদি আমাকে জানাও তো। আমি জানি না আমাকে পরে কেমন লাগছে।
দেখো
জানো তো, আমার সঙ্গী হলো কাক, কারণ আমি যখনই ভিডিও বানাই তখনই আমার সাথে ডিস্টার্ব করার জন্য কাক চলে আসে। আমি কি কাক হয়ে ময়ূরের পালক লাগাচ্ছি আমি জানি না, তোমরা কমেন্ট করে আমাকে জানাও তো। আমার তো রেড কালার খুব পছন্দ, তো রেড কালার পছন্দ বলেই আমি রেড কালারটাকে বেশি প্রেফার করি আমার সব কিছুতে। জানি না আমি রেড পাগল নাকি, হয়তো মেবি হতেই পারে।
হ্যাঁ,
আর যাই হোক, রেড কালারের এই লিপস্টিকটা পরে কেমন লাগছে আমি জানি না, তো তোমরা কমেন্ট করে বললে হয়তো আমার ভালো লাগবে।
তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
অবশ্যই কেউ ভালো কমেন্ট করবে না, যেটা ন্যাচারাল, যেটা তোমাদের মনে হয় সেটাই বলো, আমার ভালো লাগবে সেটা।
এটা কিন্তু জুম ক্যামেরা। তো ফ্রেন্ডস, কেমন লাগছে আমাকে রেড লিপস্টিক করে কমেন্ট করতে ভুলবে না যেন, কমেন্ট করবে তো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে please like, share and subscribe my channel Susmi love with fun. কেমন লাগছে আমাকে রেড লিপস্টিকে, রেড লিপস্টিককে কেমন লাগছে জরুর কমেন্ট করে আমায় জানাবে, ঠিক আছে না? জানাতে ভুলবে না তো, একদম ভুলবে না।
তাই তো? ভুলবে ভুলবে না তো? তাহলে প্লিজ জলদি জলদি like, share and subscribe my channel. Hello, তো আজকে রিকোয়েস্ট ভিডিওটা এইটুকুনি থাক। যদি ভালো লেগে থাকে আবারও সেই কথা, যদি ভালো লেগে থাকে like, share and subscribe my channel. Please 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 subscribe. Hmm subscribe করলে না তো ফ্রেন্ডসরা, সাবস্ক্রাইব করলে না, হুম তাই মুখটা আমার ব্যাড লাক। তো চলো let's go.